ইংরেজি ক্যালেন্ডারে প্রথম বছরের প্রথম দিন কালীঘাট মন্দিরে দেখা যাচ্ছে ভক্তদের ভিড়। ভক্তদের কামনা এবছর ভালো করেই কাটে, এই কারণেই কালীঘাট মন্দিরে পুজো দেন ভক্তরা। আসুন দেখে নেব সেই চিত্র।
ওড়িশা আছে।
উড়িষ্যা থেকে আসছেন?
হ্যাঁ।
কোথায় এসেছেন আপনি?
এই তো স্বামী বিবেকানন্দ মন্দিরকে খুব ভালো লাগে, ঘুরতে আসি যে।
কেমন লাগছে আজকে দিন এখানে এসে?
সেখানে আজকে ছাব্বিশ তো, এই জন্য এরকম ভালো লাগছে বলতে।
এরপর কোথায় যাবেন আপনারা?
আর দক্ষিণেশ্বর মন্দির যাওয়া।
সারাদিন কি আজকে বেলুড় দক্ষিণেশ্বরে?
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণেশ্বর মন্দির আর কিছু জায়গা আছে আমাদের, যেমন সব নিকো পার্ক, সব পার্ক সব আছে ঘুরবো।
আপনার নাম?
তিলোত্তমা মহান্ত।
আহ, দর্শন করেছেন?
হ্যাঁ, দর্শন দর্শন করেছি।
আপনার খবর আপনার ভিশন।